২০২৫ সালের Kawasaki 1400 GTR অবশেষে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেছে, আর বাইকার দুনিয়ায় শুরু হয়েছে নতুন এক আলোড়ন। কাওয়াসাকি সবসময়ই তাদের স্পোর্টস বাইক আর ট্যুরিং বাইকের জন্য বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে। এবার তারা নিয়ে এসেছে এক অসাধারণ মডেল, Kawasaki 1400 GTR, যা শক্তি, প্রযুক্তি আর বিলাসিতার এক অনন্য সংমিশ্রণ। এই বাইক কেবলমাত্র একটি ট্যুরিং মডেল নয়, বরং এটি হল পাওয়ার আর লাক্সারির নিখুঁত মিলন। প্রথমেই বলি এর ডিজাইনের কথা। নতুন 1400 GTR এসেছে আক্রমণাত্মক অথচ আধুনিক লুক নিয়ে। সামনে শার্প কাটা ফেয়ারিং, ডুয়েল এলইডি হেডল্যাম্প আর মসৃণ বডি লাইন পুরো বাইকটিকে দিয়েছে এক ভবিষ্যৎধর্মী আউটলুক। এরোডাইনামিক ডিজাইন দীর্ঘ ভ্রমণ বা হাইওয়ে ক্রুজিংয়ের সময় দেবে অতুলনীয় স্থিতিশীলতা। কালার কম্বিনেশনগুলোতেও এসেছে দারুণ পরিবর্তন। প্রিমিয়াম ম্যাট ফিনিশ আর গ্লাসি শেড বাইকটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। পারফরম্যান্সের দিক থেকে এটি সত্যিই এক দানব। 1352 সিসির ইনলাইন ফোর ইঞ্জিনে সজ্জিত এই মডেল উৎপন্ন করে বিশাল হর্সপাওয়ার আর টর্ক। দীর্ঘ ভ্রমণ হোক বা দ্রুতগতির হাইওয়ে রাইড, এই বাইক সব ক্ষেত্রেই দেবে দারুণ এক্সিলারেশন আর পাওয়ার ডেলিভারি। স্পোর্ট ট্যুরিং সেগমেন্টে এটি একেবারেই অপ্রতিদ্বন্দ্বী। সাসপেনশন আর ব্রেকিং সিস্টেমে এসেছে সর্বাধুনিক প্রযুক্তি। ফ্রন্টে ইনভার্টেড ফর্ক আর রিয়ারে অ্যাডজাস্টেবল সাসপেনশন লং রাইডেও দেবে আরামের নিশ্চয়তা। ব্রেম্বো ব্রেকস আর এবিএস সিস্টেম রাইডারকে দেবে সর্বোচ্চ নিরাপত্তা। হঠাৎ কোনো পরিস্থিতিতেও বাইকটি নিয়ন্ত্রণে রাখা হবে সহজ। টেকনোলজির ক্ষেত্রে কাওয়াসাকি সবসময়ই এক ধাপ এগিয়ে, আর নতুন 1400 GTR তার ব্যতিক্রম নয়। উন্নত টিএফটি ডিসপ্লেতে রয়েছে full digital interface, Bluetooth connectivity, GPS navigation এবং স্মার্টফোন ইন্টিগ্রেশন। এছাড়াও রয়েছে cruise control, traction control, cornering ABS এবং রাইড মোড সিস্টেম। সব মিলিয়ে এটি তৈরি হয়েছে আধুনিক রাইডারদের কথা মাথায় রেখে। বিলাসিতা আর কমফোর্টের দিক থেকেও বাইকটি দারুণ। প্রশস্ত seat, heated grips, windscreen adjustment আর আরামদায়ক রাইডিং পজিশন লং ট্যুরকে করে তুলবে একেবারে উপভোগ্য। দুই পাশে বড় স্যাডল ব্যাগ আর স্টোরেজ অপশন দীর্ঘ ভ্রমণে প্রয়োজনীয় লাগেজ বহনে সাহায্য করবে। ডিজাইনের আরও একটি আকর্ষণীয় অংশ হল এর উন্নত লাইটিং সিস্টেম। আধুনিক এলইডি হেডলাইট, টেললাইট এবং ডে টাইম রানিং লাইট এটিকে করেছে আরও স্টাইলিশ। রাতের অন্ধকারে এটি যেন আলো ছড়িয়ে রাস্তাকে করে তোলে আরও দৃষ্টিনন্দন। সব মিলিয়ে 2025 Kawasaki 1400 GTR হল এমন এক মডেল, যা একসাথে স্পোর্টস পারফরমেন্স আর ট্যুরিং কমফোর্টকে নিয়ে এসেছে। যারা গতির সাথে বিলাসিতার অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য এই বাইক নিঃসন্দেহে এক অনন্য পছন্দ হতে যাচ্ছে।
এই বাইক প্রমাণ করেছে যে কাওয়াসাকি শুধু স্পোর্টস বাইকের রাজা নয়, বরং লং ট্যুরিং জগতে তারাই নতুন মানদণ্ড স্থাপন করতে যাচ্ছে। শক্তি, বিলাসিতা আর আধুনিক প্রযুক্তির নিখুঁত সংমিশ্রণে তৈরি এই 1400 GTR biker দুনিয়ায় হয়ে উঠবে নতুন এক কিংবদন্তি।